এগুলো কিন্তু অল টাইম মানে বলছে সারা বছরই থাকবে। এর দাম বললেন তিরিশ টাকা।
হ্যাঁ,
দেখুন এই গাছের কোয়ালিটি দাম বলছে তিরিশ টাকা।
হুম,
আচ্ছা, পেছনে এটা কি আছে?
এই অল টাইম।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় নার্সারি দেখতে পাচ্ছেন এখানে উষা অরুণিমা যে আমগুলো, সেইগুলো কিন্তু গাছে হয়ে রয়েছে এবং প্রচুর পরিমাণে ফল হয়েছে। এবং একটা আমরা পারলাম, এই আমটা সবে পাকার মতো হয়েছে আর কি, হালকা নরম হয়েছে। দেখুন কত সুন্দর কালারটাকে দেখুন। এবং আমি যদি এখান থেকে হাত দিয়ে একটা পাউডার রয়েছে, পাউডার দিয়ে সরাই তাহলে কিন্তু দেখুন পুরো টকটকে লাল হয়ে যাবে। দেখেছেন অসাধারণ আম। এবং মোটামুটি আমটার ওয়েট প্রায় তিনশো গ্রামের কিন্তু ওপরে হবে। আপনারা চাইলে প্রত্যেকে কিন্তু এই গাছ লাগাতে পারেন। এছাড়াও আমি ক্যামেরাকে দেখাতে বলবো, এই দেখুন এইখানে রয়েছে বেশ কিছু ভাস্তারা ম্যাঙ্গো। ভাস্তারা ম্যাঙ্গোর মাদার গাছ দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন এইখানটায় রয়েছে ভাস্তারা মাদার গাছ। এর পেছনে রয়েছে কিন্তু কাঠিমনের মাদার গাছ। এইভাবে কিন্তু প্রত্যেকটা মাদার গাছ রয়েছে এবং এখান থেকে কিন্তু চা তৈরি হচ্ছে। এখানে কিন্তু এই বিদেশি যে আপনার দোফলা যে আম গাছগুলো, সেগুলো কিন্তু এখন আপনারা আম সহ গাছ পাবেন মাত্র চল্লিশ টাকা পিস। এছাড়া অন্যান্য আমের গাছ মিয়াজাকি থেকে শুরু করে বিদেশি যে আম গাছগুলো, সেগুলো কিন্তু এখানে পাবেন মোটামুটি একটু অত্যন্ত কম দামে আমাদের যেটা মনে হচ্ছে। তো চলুন এই নার্সারিতে কিভাবে আসবেন এবং নার্সারির ঠিকানা কি আছে সমস্ত তথ্য আমরা ভিডিওর মধ্যে দেবো, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই যে আমাদের হচ্ছে এটা উষা অরুণিমা আম গাছ, এবং এই আম গাছের বয়সটা হচ্ছে আট থেকে ন বছর হবে, ঠিক আছে।
আচ্ছা
এবং এই আম গাছে দেখুন আপনারা কত পরিমাণে আম ধরেছে, এই দেখেন।
আচ্ছা, এর থেকে কি আম কি পেয়েছেন নাকি?
হ্যাঁ, কিছুটা আম পাড়াও হয়েছে।
দেখুন অসাধারণ কালার কিন্তু। অনেকে এই আমটাকে দেখলে হয়তো বলেই ফেলবেন যে ব্লু পারমাল আম, বলে ফেলতে পারেন। এবার এই দেখুন এই আমটা কালারটা দেখুন অসাধারণ, দেখুন টকটকে কিন্তু লাল হয়েছে এবং সাইজ কিন্তু এটা প্রায় চারশো থেকে পাঁচশো কাছে চলে যাবে কিন্তু। মানে আমরা বিদেশি ভ্যারাইটি পেছনে পড়ে না থেকে কিন্তু দেশি ভ্যারাইটি কিন্তু লাগিয়ে অবশ্যই একটা বাণিজ্যিক লাভবান করতে পারি আমরা। কিন্তু প্রত্যেককে বলবো বাণিজ্যিকভাবে আপনি যে ব্যবসায় করুন না কেন ইউটিউবে ভিডিও দেখে আগে আপনি দু পিস এক পিস গাছ নিয়ে নিজে বসাবেন, বসে আগে টেস্ট করবেন তার ফল কেমন, সেই ফলটা বাজারের চাহিদা কেমন, দাম কেমন যাচ্ছে, তারপরে কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করবেন। তাছাড়া আপনারা শখে কিন্তু এক দু পিস অবশ্যই লাগাতে পারেন। আচ্ছা দাদা, এই যে মাদার গাছগুলো এখানে কি কি ভ্যারাইটি রয়েছে?
এইখানে আপনার অল টাইম, অল টাইম মানে বারো মাসি ফুল থাকতে ফল, অল টাইম সবসময় আপনার ফল ফুলে ভর্তি থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে মাদার প্লান্ট আমাদের।
আচ্ছা, মানে আমরা দেখি যে একটা সময় ফল থাকে, সেই ফলটা নষ্ট হয়ে গেলে আবার ফুলে নতুন ফল হয়।
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ বারো মাস, বারো মাস হবে।
আর এটা কি বারো মাস কন্টিনিউ হয়? আচ্ছা, এছাড়া আর কি কি ভ্যারাইটি আছে এখানটা?
আমাদের ভাস্তারা আছে,
হ্যাঁ, ভাস্তাটা বৈশিষ্ট্য বলুন একটু। ভাস্তাটা কেমন হয়, মানে বছরে দুবার
ভাস্তারা বছরে দুবার হয়।
ভাস্তারা বছরে দুবার হচ্ছে, আর এইটা বছরে সারা বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অল টাইম সবসময় এটা আম পাবেন।
আচ্ছা, এই সমস্ত চারা
এইগুলো হচ্ছে অল টাইম গুলো আমাদের শুরু হচ্ছে তিরিশ টাকার থেকে।
তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফল ফল পাবেন তিরিশ চল্লিশ, থাইল্যান্ড অল টাইম।
তাহলে কি ফল আছে?
এই ছোট গাছগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা করে, এই ছোটগুলো।
তিরিশ টাকা। আচ্ছা, ফল সহ তুলুন, ফল সহ।
হ্যাঁ, ফল সহ কিছু গাছে আছে দেখেন।
এটা এটা তিরিশ টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা গাছ তুলুন না, হাতে তুলুন, দেখাই বন্ধু। আচ্ছা, একটা ফল সহ তুলুন, একা দেখাবে। এগুলো কিন্তু অল টাইম মানে বলছে সারা বছরই থাকবে। এর দাম বললেন তিরিশ টাকা।
হ্যাঁ,
দেখুন এই গাছের কোয়ালিটি দাম বলছে তিরিশ টাকা।
হুম,
আচ্ছা, পেছনে এটা কি আছে?
এই অল টাইম একই ভ্যারাইটি,
একই ভ্যারাইটি। দেখুন প্রচুর কিন্তু আম রয়েছে, মানে একটা গাছে আম এরকম নয়, প্রচুর গাছে আম রয়েছে, মুকুল রয়েছে। আর এটা কি আছে? এইটা এটা কোন ভ্যারাইটি?
অল টাইম একই ভ্যারাইটি।
এটাও একই একই ভ্যারাইটি। এটাও কি তিরিশ টাকা?
হ্যাঁ হ্যাঁ,
এটাও তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা। আর কাটিমনগুলো কোথায় আছে?
কাটিমন ওই যে ওই সাইডটা আছে।
ওইদিকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওইদিকে যাবো, তার আগে আমার এখানে আছে। এইগুলো কোন ভ্যারাইটি? এইগুলো
এইগুলো আপনার ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে, এতে বিভিন্ন রকম আম আছে।
হুম, আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
এইগুলো আপনার একশো দেড়শো, আর দেশিগুলো আছে আপনার পঞ্চাশ টাকা করে।
বেশি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দেশিগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ওই সামনে যে আমগুলো, ওগুলো যে অল টাইমটা, ওটা অল টাইম,
হ্যাঁ, অল টাইম। হ্যাঁ, ওইগুলো ওই যে একটু বড় সাইজের আছে, চল্লিশ টাকা করে।
ওইটা চল্লিশ টাকা। আচ্ছা, আসুন চল্লিশ টাকা একটা দেখা দেখি।
হ্যাঁ, একই প্যাকেটে।
আমরা দেখালাম এই দিকের লট হচ্ছে তিরিশ টাকা এইগুলো, আর এই লটগুলো চল্লিশ টাকা অল টাইম।
হুম, হ্যাঁ, All time.
আচ্ছা, এখান থেকে গাছ তুলুন, একটা দুটো গাছ তুলুন, দেখুন। দেখুন ফল দেখে তুলুন, এখানে ফল আছে, এখানটা ফল আছে। এখন তুলুন, এই যে এই ফল রয়েছে দেখুন, মানে আপনারা এসে এইখান থেকে যে বেডগুলো আছে এইখান থেকে নেবেন, এইগুলো কিন্তু মাত্র চল্লিশ টাকা পিস। দেখুন এই ফল সহ প্রায় এক দেড় ফুট করে কিন্তু গাছগুলো রয়েছে। আচ্ছা দাদা, একটা কথা বলি আপনাকে, এই যে আম মানে ফলের যে গাছগুলো, এগুলো কি কুরিয়ার করা সম্ভব?
বলুন। হ্যাঁ, এইগুলো কুরিয়ার সবকিছুই করা যায়, কিন্তু কুরিয়ার চার্জ যে নেবে সে উনি যদি দিতে পারে।
হ্যাঁ, বেচার দিলে কুরিয়ার করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো লিমিটেড আছে যে একশো টাকা গাছ, দুশো টাকা গাছ, এরকম কোনো লিমিটেড আছে?
না, আমার লিমিট নেই।
মানে সে যদি চাই দুটো গাছ নিতে,
হ্যাঁ, আমি দুটো গাছ চারটে গাছ, মানে একটা হিসাব মোটামুটি তো একটা লোক যে কুরিয়ার করবে দশটা পনেরোটা তো নিতেই হয়।
সেটাই আমি বলছি, মিনিমাম অন্তত অসম্ভব, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো তো অসম্ভব, নিজে কুরিয়ারটা বাড়ির কাছে না, কিছু দূর যেয়ে দিতে হয়।
না না না, মোটামুটি দশ টাকা অর্ডার করতে হবে সব মিলিয়ে আর কি, সে আম হোক, জাম হোক, কাঁঠাল হোক, ফুল হোক।
হ্যাঁ, ম্যাক্সিমাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন দেখি, ওই দিকে দেখাচ্ছে ওই বাড়ির মতো অন্য ভ্যারাইটিগুলো। আচ্ছা বন্ধুরা, মিয়াজাকি বা অন্যান্য যে ভ্যারাইটিগুলো আমরা এই nursery আরেকটা ভিডিও করেছি, সেইখানে দিয়েছি, আমরা ফিরে দিয়ে একটু মেপেছি কত বড় হয়েছে, আমরা সেটাকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এইগুলো কোন ভ্যারাইটি এখন দাদা?
কাটিমোহন।
এইটা কাটিমন।
হ্যাঁ
আচ্ছা, কাটিমন কাঁচাতে মিষ্টি হয়, পাকাতেও মিষ্টি হয়।
হ্যাঁ, আর দুবার ফলন হয়।
আর এটা বছরে দু বছর। আচ্ছা,
এইগুলো আপনার ষাট টাকা করে।
ষাট টাকা।
হুম,
এখান দুটো গাছ তুলুন।
আচ্ছা, একটা মুকুল শোধ মুকুল বা আম দেখে দেখুন, এই হচ্ছে কাটিমন আম গাছের কোয়ালিটি এবং এই হচ্ছে মুকুল রয়েছে। এর দাম ষাট টাকা বললেন, ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা, ভেতরে এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে পালমা।
পালমার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটার দাম কেমন আছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চলুন দেখি। আচ্ছা, আমরা যে অরুণিমা দেখলাম, অরুণিমা, এই অরুণিমা কি এদিকে চারা আছে?
হুম, না, উষা এদিকে নেই এখন, ওই লটটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, এইটা এইটা কোন ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পালমা।
পালমার।
হুম, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, রেড পালমার ভ্যারাইটি ইয়ে হবে না তো?
হ্যাঁ, রেড পালমা। হুম, হ্যাঁ, না
অ্যাকচুয়ালি ভ্যারাইটির কোনো সমস্যা হবে না তো? সমস্যা বলতে রেড পালমার তো অ্যাকচুয়ালি দাম দাম বেশি গেছে।
না, রেড পালমা আমাদের কাছে যা আছে পঞ্চাশ টাকা করে এই প্যাকেটগুলো।
হ্যাঁ, এই প্যাকেট। আচ্ছা, একটা গাছ তুলুন দেখি।
হ্যাঁ, এই প্যাকেটের গাছগুলো পঞ্চাশ টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর বড় প্যাকেট করলে একশো, দেড়শো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর পেছনে এইগুলো কি? এইগুলো
এইগুলো হচ্ছে কাটিমোহন।
এও কাটিমন।
হ্যাঁ, আর এইটা হচ্ছে ভাস্তারা।
আচ্ছা, ওইটা ভাস্তারা।
হুম,
আচ্ছা, ভাস্তারা একটা তুলুন দেখি। মানে ভাস্তারা তো বছর দুবার হয়, তা কোনো গাছে মুকুল নেই এই মুহূর্তে?
হ্যাঁ,
মুকুল কি আছে? হ্যাঁ, ওই দিকে মুকুল আছে।
ওই যে ওই যে, হ্যাঁ,
চলুন দেখি, চলুন দেখি, ভেতরে চলুন। এটা ঘুরে ঘুরে দেখা কি ভাস্তারা, যেটা কিন্তু বছরে দুবার হয় এবং এটা টক খাওয়ার জন্য বেশ। চলুন দেখি, আমাদের ঘুরুন, এটা দুটো পাশে। এই সাইডের দিকে প্রচুর গাছের মুকুল আছে, আমও আছে। এটা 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 আম রয়েছে, ছোট্ট একটা আম রয়েছে।
হুম
হ্যাঁ, এই হচ্ছে ভাস্তারা, বছরে দুবার হয় কিন্তু টক হয়।
হুম, এইগুলো আপনার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? এগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা গাছ নিচে দেখেন, একটা গাছকে হাত ধরুন তো, খুব ভালোভাবে বুঝি, এইভাবে ধরুন, এইভাবে দেখুন, দেখতে পাচ্ছেন দেড় ফুট প্লাস, প্রায় দু ফুটের কাছাকাছি। এই ভাস্তারা আম গাছের দাম কিন্তু রয়েছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, আম গাছ তো ওদিকে আরো আছে না?
হ্যাঁ, বিভিন্ন রকম অনেক আছে।
আচ্ছা, মোটামুটি যেগুলো বিদেশি ভ্যারাইটি সেগুলো কত দিয়ে শুরু হচ্ছে দাম?
হুম, একশোর থেকে।
একশো থেকে।
হুম, আর মিয়াজাকিটা আপনার আড়াইশোর থেকে।
সেগুলো কোন দিকে রয়েছে? মিয়াজিকে আড়াইশো টাকা থেকে, বাদ বাকি সব?
হুম, আর মিয়াজাকি ছোট চারা হলে তবে দাম কম আছে ওর, দুশো।
হুম, আচ্ছা, এদিকে আছে এই মুহূর্তে? ছোটো আছে?
হুম, না এই মুহূর্তে নেই, না বড়টা রয়েছে।
ছোটোটা নেই, বড়টা রয়েছে। আচ্ছা, আর আম কি ওইদিকে আছে?
এই যে দেখুন আমাদের থাইল্যান্ড অল টাইম আম ধরা আছে। এই গাছটার যেহেতু আমাদের পাঁচ ইঞ্চি প্যাকেটে আছে, এটা হচ্ছে আমাদের কাছে একশো টাকা দাম, একশো টাকা।
হুম, একশো টাকা। আচ্ছা, আর এই অল টাইম শুরু কত দিয়ে?
হ্যাঁ, এই এর এর আবার চল্লিশ টাকা, তিরিশ টাকা, ছোট বড় হিসেবে দাম আছে, তাতেও ফল আছে।
তাতেও ফল আছে, সেটাও আমরা দেখাবো। আচ্ছা দাদা, এখান থেকে আরেকটা গাছ তুলুন আপনি, আরেক যে কোনো একটা গাছ তুলুন।
হ্যাঁ,
দেখুন এই গাছে কিন্তু মুকুল রয়েছে, এই কোয়ালিটি গাছ একশো টাকা দাম বলছে।
হ্যাঁ,
এইভাবে একটা হাত দিন, তাই দশ পনেরো সুবিধা হবে। এইভাবে এইভাবে লম্বা গাছের গোড়া থেকে হাত দিন এইভাবে একটা। দেখুন দেড় ফুট প্লাস, প্রায় দু ফুটের কাছাকাছি। আর গাছের স্টক কিন্তু বন্ধুরা প্রচুর রয়েছে, কয়েকটি নয়।
অনেক আছে, অনেক।
আচ্ছা শুনুন, আমরা একটু ওই দিকে এগিয়ে যাই, ওই দিকে কি আছে দেখি, ওই দিকটা, ওইগুলো।
আসুন,
এটা কোন ভ্যারাইটি?
এ থাইল্যান্ড অল টাইম একই একই একশো টাকা।
এটা একই, এটাও কি একশো টাকা? এটা একশো টাকা।
এখন যা আছে সব একশো টাকা। এই দেখেন,
গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো এবং প্রত্যেক গাছে এই মুহূর্তে দেখা যাচ্ছে মুকুল রয়েছে, আম রয়েছে, ছোট গুটি রয়েছে।
এই দেখেন,
দেখুন গাছের কোয়ালিটি দেখুন।
এটা পুরনো গাছ, এইগুলো একশো টাকা।
হ্যাঁ,
আর নতুন গাছ যেগুলো সেইগুলো আপনার তিরিশ টাকা, চল্লিশ টাকা স্টার্টিং।
আচ্ছা দাদা, আপনার এই নার্সারির ঠিকানা কি আছে?
আমাদের নদিয়া রানাঘাট আইসতলা গড়ে বাগান বলাইবাবুর বাড়িতে, বাড়িতে
হ্যাঁ, বলাইবাবুর বাড়ির। আচ্ছা, ওই দেখা যাচ্ছে একদম মেন রোডে দেখতে পাচ্ছেন
সেন্ট মেরি স্কুলের অপোজিটে।
বড় বড় গাড়ি যাচ্ছে, একদম রোডের কিন্তু পাশেই নার্সারিটা রয়েছে।
হ্যাঁ, সেন্ট মেরি স্কুলের অপোজিটে।
আচ্ছা, এখানে যদি এখানে যদি ট্রেনে করে আসতে চায় কি হবে
আমাদের রানাঘাট জংশনে নামতে হবে, ওখান থেকে টোটো ধরে এইখান থেকে ডাইরেক্ট যদি বলে আশতলা গড়ের বাগান বলাইবাবুর বাড়ি বলা হয়, তাহলে ওনারা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে, পুরো আমাদের বাগানে নিয়ে এসে নামিয়ে দেবে।
নামিয়ে দেবে।
হ্যাঁ,
আর যদি কেউ ডাইরেক্ট গাড়িতে করে আসতে চায় এখানে কলকাতার দিক বা কোনো দিক থেকে?
কলকাতা থেকে আসলে আমাদের রানাঘাটে চুন্নি সেতু পার করলেই বাঁ হাতে আপনার সেন্ট মেরি স্কুল পড়ছে, লোকেশনও পাবে, এবং তার অপোজিটে আমাদের বলাইবাবুর বাড়িটা আছে,
হ্যাঁ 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 বাড়ি। আচ্ছা, নার্সারি নামটা বলুন তো।
Bonobitan nursery.
Nursery.
হ্যাঁ
আর যারা গাছ নেবে বা এখানে আসছে তার কন্ট্যাক্ট নাম্বার তো দরকার, ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত আমার নাম্বারটা দিচ্ছি এবং মালিকের নাম্বারটা আমি দিয়ে দেবো।
হুম।
আমার নাম্বারটা হচ্ছে eight double zero one zero four five four one zero.
আচ্ছা, গাছ নেওয়ার ক্ষেত্রে কোন নাম্বার যোগাযোগ করবে?
আমার এই নাম্বারটায় যোগাযোগ করবে।
কেন যোগাযোগ করবে?
হুম।